আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর এবং মেশিনস পণ্য, ২ নম্বর হলার, ২০ নম্বর চাকি, হ্যামার মেশিন, অটোমেল, তেলের মিলের হান্ডার, স্পিলার, ফিল্টার মেশিন সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে এটা হচ্ছে NSDKJapan 1470 RPM এর এই মোটরটা, অরিজিনাল কয়েল, তামার রোটার। আসলে এরকম মোটর পাওয়াটা অনেক টাফ ব্যাপার। আমাদের দোকানে এক পিসি মোটর রয়েছে, এটা তামার রোটারের মোটর, 30 কিলোওয়াট 40 ঘোড়া মোটর। এটা রাইস মিলের জন্য অনেক ভালো পারফরমেন্স এবং অয়েল মিলের জন্য সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে থাকে। তো তামার রোটার যেটা কোনটা আর কি সেটা অনেক এক ভিডিও দিয়েছি, আপনারা কোনটা তামার রোটার চিনবেন আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন লম্বা যেগুলো আর কি বার বসানো রয়েছে আর কি এই রোটারের, এটা হচ্ছে তামার রোটার, কপার রোটার যেটা বলা হয় আর কি। অর্থাৎ এই রোটারে কিন্তু কখনো শর্ট হবে না এবং এর আইপি সবচেয়ে বেশি এই কয়েলের। দেখতে পাচ্ছেন অরিজিনাল কয়েল NSDKJapan কীরকম আসলে মোটরটা কয়েল। যারা অরিজিনাল কয়েল কিনবেন মোটরটা তারা কীভাবে চিনবেন এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম মোটর যদি আপনি নেন আর কি যে কোনো জায়গা থেকে, আশা করি আপনারা ঠকবেন না, খুবই লাভবান হবেন। যদিও প্রাইস যদি বেশি নেয় আর কি, তারপরেও বলবো যে এই মোটর অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী মোটর একেবারে, এবং সব দিক থেকেই অর্থাৎ এই মোটর লাস্টিং হবে খুব ভালো। এবং যাদের মোটর সবচাইতে বিদ্যুৎ খরচ বেশি হয় তাদেরকে বলবো এই মোটরটা আপনারা ইউজ করবেন, আশা করি সব দিক থেকে আপনি লাভবান হবেন। তো এই মোটরটা ছিল 1470 RPM NSDKJapan Nishiba electric corporation. তো নিশিবা এটা জাপানের মোটর, আসলে শিফটের মোটর এটা। যারা এই মোটর নিতে ইচ্ছুক বা আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন তাদেরকে বলবো আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এছাড়া আমাদের অসংখ্য কাস্টমার রিভিউ দেওয়া রয়েছে আর কি, তাদের ফোন নাম্বার রয়েছে, আপনারা সরাসরি কিন্তু কাস্টমার থেকেই জানতে পারবেন আসলে তারা কীরকম পারফরমেন্স হচ্ছে। তারা যদি বলে ভালো, হ্যাঁ নিতে পারেন, আর যদি বলে খারাপ পাইছে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে না, আমি এটা মনে করি। তো কাস্টমারই বলে দেবে যে মোটরগুলো কীরকম সার্ভিসিং হচ্ছে। তো আমাদের এই ঠিকানা যারা আসবেন আর যারা দূর থেকে আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন তাদেরকে বলবো অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে প্রথমে আমাদেরকে সব টাকা ফুল পেমেন্ট দিতে হবে, তারপরে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যস্থানে পৌঁছার দায়িত্ব আমাদের। তো এই মোটরটা আমরা রং করা অবস্থায় প্রথমে কীরকম ছিল এবং রং ছাড়া অবস্থায় কীরকম ছিল এবং কয়েলের কীরকম গেট আপ, রোটারে কীরকম, সব কিছু কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও এরকম দেখানো হয় আর কি।
এগুলো প্রত্যেকটা মোটর আপনাদেরকে কিন্তু কয়েল থেকে শুরু করে প্রত্যেকটা আমরা পার্টকে পার্ট খুলে দেখাই। এবং এই মোটরটার পিছনের যে বিয়ারিংটা রয়েছে সেটা কিন্তু ডবল বিয়ারিং, অর্থাৎ NSDK motor সব কোয়ালিটি আসলে ডবল বিয়ারিং থাকে না, কিছু কিছু হাই কোয়ালিটি সম্পন্ন মোটর কিন্তু ডবল বিয়ারিং থাকে। এবং এটা দুই পাশে বিয়ারিং কিন্তু 63-12 একই সাইজের বিয়ারিং। তো এটা বিয়ারিং লাস্টিং সব দিক থেকে পারফরমেন্স বেস্ট মনে করি আমি। যারা দূর থেকে আসবেন তাদেরকে অবশ্যই আমি ডিসকাউন্ট করব এবং একটা করে আকর্ষণীয় গিফট থাকবে তাদের জন্য। তো এই মোটরটা যারা নেবেন আর কি, এই মোটরটার প্রাইস 90,000 টাকা, 30 কিলোওয়াট, অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া। যারা দূর থেকে আসবেন অবশ্যই আমি সেখান থেকে কনসিডার করে আমি ডিসকাউন্ট করে আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবচাইতে বেস্ট পারফরমেন্স মোটর, এরকম মোটর আপনার যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। যদি পান এরকম আর কি খুলে দেখে নেবেন, আশা করি আপনারা অনেক লাভবান হবেন। এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন রাখবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।